এনসিপি ও আমার বাংলা পার্টি বিএনপি বা জামাতের সঙ্গে আসন সমঝোতার আলোচনা করছে। এমন খবর সত্য হলেও তা গণতান্ত্রিক সংস্কার জোটের মূল আকাঙ্ক্ষার সঙ্গে সংঘর্ষিত হতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ূম। তিনি বলছেন, এমন সিদ্ধান্ত জোটের নীতির সঙ্গে যায় না এবং এটি তারা করতে পারেন না। আজকে দুপুরে রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। গণতান্ত্রিক সংস্কার জোটের সর্বশেষ অবস্থান জানাতেই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। হাসনাত কাইয়ূম জানান, রাজনৈতিক অঙ্গনে এনসিপি ও এবি পার্টির আসন সমঝোতার আলোচনা নিয়ে নানা কথা শোনা গেলেও এ বিষয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলনকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তিনি বলেন, এটি যদি সত্যি এমন আলোচনা হয়ে থাকে তাহলে তা সংশ্লিষ্ট দলগুলোর নিজস্ব সিদ্ধান্ত, জোট এই দায় নেবে না। সংবাদ সম্মেলনে তিনি জোট গঠনের পেছনে প্রেক্ষাপট তুলে ধরে বলেন, স্বাধীন অবস্থান, সংস্কার এবং গণতন্ত্রের প্রশ্নে ঐক্যমতের ভিত্তিতে তিনটি দল একত্রিত হয়েছিল। জামাত ও বিএনপির বাইরে দাঁড়িয়ে রাজনীতি করা ছিল ওই জোটের মূল লক্ষ্য। সে কারণে জোটের নামের সঙ্গে গণতান্ত্রিক শব্দটি যুক্ত করা হয়েছিল। হাসনাত কাইয়ূম আরও বলেন, জামাত কিংবা বিএনপির সঙ্গে একই সঙ্গে নির্বাচন বা রাজনীতির ঐক্য না যাওয়ার বিষয়টি শুরু থেকেই জোটের ভেতরের স্পষ্ট সমঝোতা রয়েছিল। এখন এইসব দলের সঙ্গে সমঝোতার খবর ছড়ানো সাধারণ মানুষ ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে, যা দূর করাতে তারা স্পষ্ট অবস্থান জানাচ্ছে। তিনি বলেন, রাষ্ট্র সংস্কার আন্দোলন কোনো আসন, পদ বা ক্ষমতার অংশীদারি হওয়ায় রাজনীতি করে না। জাতীয় স্বার্থ, গণতন্ত্র ও অভ্যুত্থানের চেতনার বিপরীতে যায় এমন কোনো বিভাজনের অংশ হতে চায় না তারা। জোট ভেঙে গেছে কি না এই প্রশ্নের জবাবে হাসনাত কাইয়ূম বলেন, রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখতে গিয়ে তারা আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চান না। তবে যদি আলোচনার খবর সত্যি হয় তাহলে বাস্তবে এই জোট আর টিকে থাকবে না বলে মনে করেন তিনি।